একদম পঁচিশশো টাকা।
কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই ঘর ভরে দেবো আলহামদুলিল্লাহ।
ঘর ভরে যাবে, ঠিক আছে। এই যে দেখেন, আর যে চোখ শেপ, এগুলো যে কোনো মানুষ দেখলে এরকম ভাই আধারে এবং বিশাল সাইজের, একাই দেখ কবুতর ধরা যাবে না, দুই হাত লাগবো।
মাশাআল্লাহ, বিশাল সাইজের, দুই হাত লাগবে কিন্তু কবুতর জোড়াটা ধরতে।
জি জি
তো জুয়েল ভাই খাও কবুতর, হ্যাঁ জুয়েল ভাই কয় টাকা যাচ্ছেন জোড়াটা?
জি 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 এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। দেখছেন ডাক,
দুই তিন ঘন্টা রাখতে থাকবো একদম।
দুই তিন ঘন্টা। হ্যাঁ কোকা রে ভাই, মায় রে বাপ, দেখছেন কোকা আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই
ওটি আমি বাইরে নিয়ে ছাড়া থামা দেবো। এই থাম থাম থাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু অনেক কালেকশন, ককার কালেকশন আছে, এউস পরিমাণ কালেকশন আছে দর্শক, দেখছেন একদমই ককার বাগান আছে দর্শক। তো এখানেও কিন্তু আছে একজোড়া হোয়াইট ব্ল্যাক লক্ষা কবুতর, দেখেন ডিম দেওয়ার জন্য খুবই ছটফট করে দর্শক। এই জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটেও গেছে, ডিম সহ একটা ডিমও আসছে না ভাই, বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটে গেছে।
জি জি
আছে দুই লাখ এক জোড়া, দেখছেন ইয়েলো কালার মধ্যে আছে কিন্তু ডিম আছে কিন্তু এক জোড়া হোয়াইট কালার মধ্যে মৌখিক দর্শক, ডিম সহ আলহামদুলিল্লাহ আছে।
এক মিনিট।
লাল চুল্লি আছে, দেশি বোম্বাই আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি একদমই বিশাল বড় খামার। তো জুয়েল ভাই কবুতরের খাবার টাবার দিচ্ছেন ভাই?
জি ভাই।
তো দর্শক বন্ধুরা আমার দেখেন কবুতর কি ছটফটে দেখেন, দেখছেন এই দেখেন খাবারটা দেখেন মাশাআল্লাহ আছে কিন্তু। এই যে বাচ্চা আজকে আলহামদুলিল্লাহ একটা ফুটছে, এই যে বাচ্চা দেখেন কবুতর দেখেন খুবই সুস্থ সবল আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কালেকশন করে নেবেন। তো দর্শক চলুন সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। তো এত বড় খামার দর্শক, শীতে তো মানুষ কবুতর কমায়, আর আপনি খাসা মনে করেন যে কবুতর বাড়াচ্ছেন ভাই।
ভাই আমাদের তো শীত আর গরম নাই, আমরা কবুতর পালতে পালতে আমাকে রক্ত লাগে কবুতর মিশে গেছে, বুঝলেন না?
নিশ্চয় আলহামদুলিল্লাহ।
কেননা যারা আসলে ওই যে বুঝলেন না, যারা খালি লাভের আশায় খোঁজে তারা হয়তো শীতে বন্ধ করে দেবে, আর আমাকে তো লাভ আর লস নাই, কারণ আমরা কবুতর পালাই লাগবো।
মানে কবুতর, হ্যাঁ হ্যাঁ,
কবুতর পালতে গেলে দুই একটা কবুতর মরবে এদিক সেদিক, তাই জন্য আমি শীতে কবুতর পালবো না, কবুতর বিক্রি করবো না, ব্যবসা বন্ধ রাখবো, এটা হবে না ভাই। আমি সবসময় আছি।
মানে কবুতর এমন একটা জিনিস নেশার মতো, মানে শরীরে একটা অ্যাক্টিভ হয়ে গেছে রক্তের মতো, তাই না ভাই?
জি জি। ওই যে আমাদের চলচ্চিত্র ডিপজল ভাই একটা কথা বলছিল যে কার পোলা যদি নেশাখোর থাকে তাকে বলবো যে তার বাপ মারে বলবো যে পাঁচ জোড়া কবুতর কিনে দেন।
হ্যাঁ
নেশার কি জিনিস? কবুতর নেশা হলো বাংলাদেশের সবচেয়ে বড় নেশা।
মাশাআল্লাহ।
ওই নেশা কাইটা দিয়ে কবুতরের নেশা বলবো, ঠিক আছে? ওই সময় দেখবেন কবুতরের যত্ন করতে দেওয়ার দিনকাল কাইটা দিতে, ঠিক আছে?
আচ্ছা,
তাই তার কথাটা অবশ্যই যুক্তিসহ তার কথাটা, কেননা আমরা যে কবুতর পরিচালনা করি, কবুতরের লফটে থাকতে থাকতে দুপুরের বাদ রাত্র হয়ে যায়, রাত্রের বার এমন আছে ঘরের ম্যাডাম এসে ডাইকে নিয়ে যায় বারোটা বাজে, কি তুমি কবুতর লফটে বাইরে হবে না, এরকম হয়ে যায়, ঠিক আছে?
নেশার শেষ।
তাই এগুলা যারা কবুতর পালে তারাই জানে ভাই। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, শর্টকাটে কথা বলি। এটা যারা আসবেন বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, আর যারা আইসে নেবেন তাদের ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরমার্কেট তালতলা বাজার, ঠিক আছে? এই ঠিকানা মতন আপনারা চলে আসলে খামার দিয়ে গিয়ে শুই না কবুতর নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর আমার নাম্বার হলো zero three two three two six seven three seven six.
ইনশাআল্লাহ। এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু।
জি জি জি
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ওলো কালার মধ্যে একজোড়া দুই লাখ কবুতর, আলহামদুলিল্লাহ দেখার মতো একদমই টপ কোয়ালিটি এবং কি বিগ সাইজের মধ্যে। সামনেটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা পিছাটা নর, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা বিডিং চলতেছে ভাই।
দুল ভাই, জুল ভাই রানিং পেয়ার ভাই, বিডিং চলতেছে, মাদি কিন্তু অলরেডি ডিমের উপরে, তাই না?
জি জি জি
এক সপ্তাহখানিক মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো জুল ভাই জোড়াটা কত কি যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা মাত্র তিন হাজার টাকা ভাই, এটা একদমই।
তিন হাজার কি চাওয়া দাম?
তারপর যেহেতু প্রথম বিসমিল্লাহ দিতে আছে, এটা জান আজকের জন্য কোনো দাম নেই, মাত্র পঁচিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবে।
একদম থাকে পঁচিশশো।
জি জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার, তো একদম থাকছে মাত্র পঁচিশশো টাকার বিনিময় জোড়াটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সঙ্গে, এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি এবং কি সাইজ মার্কিন আলহামদুলিল্লাহ একশোতে একশো আলহামদুলিল্লাহ। দেখছেন কোয়ালিটি একদমই ধবধবে সাদার মধ্যে, পুতুল যাকে বলা হয় দর্শক বন্ধুরা আমার।
একদম পুতুল গোটাবের ভাই।
তো একদম থাকবে মাত্র পঁচিশশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে মক্ষী কবুতর, তাই না ভাই?
জি জি ভাই, জি জি ভাই, ডিম সহ।
হোয়াইট মক্ষী, ডিম আছে, ডিম সহ নিতে পারবে পেয়ারটা। দর্শক দেখেন, সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছেরটা নর, মানে হাড়িতে যেটা বসে এটাই হচ্ছে মাদি।
জি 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 ভাইয়া,
জুয়েল ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং কি ডিম লওয়া অবশ্য আছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিমে তো ডিম তো বসেই আছে ভাই ডিম।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই ডিম সহ জোড়াটা?
এইটা যদি কোনো ভাই নেয় মাত্র আজকে কোনো দামাদামি নেই, আমার চা দাম হলো দুই হাজার টাকা, নিলে একদম সতেরোশো টাকা করে নিতে পারবে, একদম সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো কি একদম থাকবে?
সাদা মুখী ভাই দুই হাজার টাকা দিলাম না, তারপর আবার প্লাস ডিম সহ, বুঝছেন?
ডিম সহ মাত্র সতেরোশো একদম।
মাত্র সতেরোশো একদম।
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকে মাত্র সতেরোশো টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখছেন ডাক
দুই তিন ঘন্টা রাখতে থাকবো একদম।
দুই তিন ঘন্টা, হ্যাঁ কোকা রে ভাই, মায় রে বাপ, দেখছেন কোকা, আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই,
ওটি আমি বাইরে নিয়ে স্যার থামা দেবো। এই থাম থাম থাম, যাই দেন।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ককা কবুতর, এক জোড়া কি আছে মোটামুটি আট থেকে দশ পেয়ার। আমরা কিন্তু দুই এক পেয়ার দেখাবো, এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার, আরো পেয়ার আছে দর্শক। তো যার এক এক করে দেখাই দিই দর্শক।
জি জি, এক এক করে দেখেন, এটা দেখেন আগে।
দেখেন এই যে দেখেন চমৎকার একটা পেয়ার, দেখছেন ডাকের দমটা শুনলেই কিন্তু মন শান্তি দর্শক।
দম দিলে ভাই টানা দুই থেকে তিন মিনিট ডাকবো, ঠিক আছে? আর এগুলো ডাকা ধরলে ভাই রাত আর দিন নাই।
আচ্ছা আচ্ছা, ডাকতেই থাকে, ডাকতেই থাকে।
এটা তো দমটা তো দেখছেন ভাই, সর্বোচ্চ দম, এর উপরে কোয়ালিটি হয় না, কারণ এটা না আমরা থামাইলে এটা থামতো না। ওই তাও তো এক মিনিট দেড় মিনিট ওভার হয়ে গেছে দম, ঠিক আছে?
আচ্ছা, ওভার হয়ে গেছে, হ্যাঁ
কারণ ককা তো আছে দুই তিনটা ডাক দিয়ে থামিয়ে দেয়, আর এটা তো দেখছেন দম, বুঝছেন? এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ নিতে পারবে।
মাশাআল্লাহ। তো
আমার কাছে তিন পেয়ার ককা আছে, যে ভাই লাগবে একই খামারের একই একই কোয়ালিটি।
খামার কালেকশন করো, সব একই কালেকশন, একই সব কিছু দেখতে, হ্যাঁ।
জি জি জি,
আচ্ছা দর্শক, এই পেয়ারটা কত কি দাম রাখবেন জুয়েল ভাই?
এইটা ভাই মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
জি জি, একদম অরিজিনাল বাসিরাজ ককা, কোনো বি গ্রেড সি গ্রেড না, এ গ্রেড, বুঝছেন?
কম সম কত রাখবেন? এ গ্রেড, হ্যাঁ।
কেন এখনো বর্তমানে পাঁচ ছ হাজার টাকা অরিজিনাল বাসিরাজ ককা বিক্রি হয়।
আচ্ছা,
আমি বলছি আমার কত, চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার টাকা, হ্যাঁ
তাও চাওয়া দাম যান পঁয়ত্রিশশো করে দিলাম, একদম পঁয়ত্রিশশো না, একদম বত্রিশশো টাকায়, একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা একদম, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার কিন্তু মিনিটে কি সেকেন্ডে চার ডাক, ঘন্টায় কিন্তু একশো এক ডাক, দেখছেন? এই দেখেন ডাকতেই থাকবে।
ওটি ডাকতে থাকবো।
দর্শক বন্ধুরা তো একদম থাকে মাত্র বত্রিশশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া জুয়েল ভাই নাম্বারে যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটাও দেখা যায় জুয়েল ভাই, এই যে দেখেন দুটাই কিন্তু দম ধরে ডাকছিল, দেখছেন?
হ্যাঁ, এক লগে দেখা দেন।
এই যে এক পেয়ার, আর এখানে এক পেয়ার, দুই পেয়ার, আরো দুই দুই এক পেয়ার আছে দর্শক, দেখবো ইনশাআল্লাহ। তো ডানেরটা হচ্ছে নর কবুতর, হাইটটা হচ্ছে মাদিতে না ভাই?
জি জি, Hundred percent.
ডিম বাচ্চা করতো ভাই? এই এই ডাকতেই থাকবে। তো চল ভাই, এই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই, এইটাও ভাই একই রেট, একই দাম, একই খামারের একই কবুতর, ঠিক আছে?
আচ্ছা, বত্রিশশো টাকা একদম।
এইটাও একদম বত্রিশশো টাকা, কোনো দামাদের অপশন নাই। অরিজিনাল বাসিরাজ ককা যারা চান, যারা ডাকের জন্য, ডাকগুলো দম তো দেখছেনই, ঠিক আছে?
আচ্ছা
আবার যদি কোনো ভাইয়ের ভিডিও লাগে অবশ্যই দেখতে পারবেন, দেখে নেবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
একদম বত্রিশশো টাকা, এই পেয়ার বত্রিশশো, এই পেয়ার বত্রিশশো, হ্যাঁ দুই পেয়ার বত্রিশশো করে যদি কোনো ভাই দুই পেয়ার তিন পেয়ার নেয় সেক্ষেত্রে তিন হাজার টাকা করে জোড়া পড়বো।
আরো এক পেয়ার আছে, মানে দুই পিন দুই এক পেয়ার নিলে বত্রিশশো, দুই পেয়ার নিলে ছয় হাজার, তিন পেয়ার নিলে নয় হাজার, তাই তো?
জি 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 জি
তিন পেয়ার নিলে ডেলিভারি চার্জ সারা বাংলা সম্পূর্ণ ফ্রি হবে না ভাই?
যান, এটা আপনার চ্যানেল উপলক্ষে যদি তিন পেয়ার নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো
মাশাআল্লাহ। দর্শক তিন পেয়ার কবুতর কিনলেই কিন্তু শুধুমাত্র ককা, অন্য কোনো কবুতর না। যদি তিন পেয়ার ককা কবুতর কালেকশন করে নিতে মন চায় নিয়ে নেবেন, তো ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ সম্পূর্ণ দাম থাকবে, সম্পূর্ণ একদমই ফ্রি দর্শক। আর এক জোড়া নিলে বত্রিশশো, দুই জোড়া তিন হাজার, তিন জোড়ায় সরি দুই জোড়ায় ছয় হাজার, তিন জোড়া নয় হাজার টাকা দর্শক একদম।
একদম।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু বছরের শুরুতে আলহামদুলিল্লাহ দেখছেন একটা বাচ্চা একটা ডিম আছে, মানে ওইটাও ডিমটা ফুটে যাবে।
হ্যাঁ ওইটা মুখ লইছে, এটা বাইরেছে, এটা আজকেই সকাল বাইরেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে সকালে বাইরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি।
দেখছেন আফসান গিরিজেল বাইরে ভাই, দেখছেন অস্থির কিন্তু দেখার মতো একটা পেয়ার।
আর আফসানটা দেখেন ভাই, বার কিন্তু ডাবল বারের, ঠিক আছে? এখানে বার দেখা যান অনেকেই বুঝে।
হ্যাঁ ডাবল বার এবং কি লাইট, যেটা হচ্ছে বার বলে দেখেন, যেটা হচ্ছে এটা bar double bar, same to same দেখছেন মাশাআল্লাহ, বিশাল সাইজের, দুই হাত লাগবে কিন্তু কবুতর জোড়াটা ধরতে।
জি জি জি, এটা হচ্ছে ডাবল বারের, দুটো same quality same সাইজ এবং বিশাল সাইজের, একাই দেখ কবুতর ধরা যাবে না, দুই হাত লাগবে। জি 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 ভাই,
তো জুয়েল ভাই বাচ্চা সহকারে পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
জি জি, বাচ্চা সহ তিন হাজার টাকা আজকে দিয়ে দেবো, তিন হাজার টাকা একদম ভাই।
দুইটা বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা কি একদম থাকে জুয়েল ভাই?
এই কবুতরই তো ভাই তিন চার হাজার টাকার উপরে সেল হয়। কবুতর কোয়ালিটিটা দেখছেন, চোখগুলো দেখাই দেন, আর বাচ্চা কাছে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করতে পারবো।
আচ্ছা আচ্ছা দেখছেন মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার একদম থাকবে বাচ্চা সহকারে তিন হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কুসকুসে ব্ল্যাক যাকে বলা হয়, একদমই ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড, তাই না ভাই?
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা।
ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার জুয়েল ভাই মাশাআল্লাহ। এত বড় সাইজের মধ্যে এক জোড়া কি ভাই
লক্ষা ভাই, কালো লক্ষা।
লক্ষ কবুতর। হ্যাঁ জুয়েল ভাই কয় টাকা যাচ্ছেন জোড়াটা?
জি জি জি, এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি জি জি, একদম আজকের জন্য একদম আঠারোশো টাকা।
একদম কত? আজকে একদম থাকবে, কোনো দামাদামি চলবে না মাশাআল্লাহ। মাত্র আঠারোশো টাকায় এই পেয়ারটা দেখেন, দমটা দেখছেন মাশাআল্লাহ, একদমই ডাবল, মানে তিন ডাবল হবে দর্শক, এক ডাবল না তিন ডাবল দেখছেন, সাজানো গোছানো আরেকটা মিশানো, হ্যাঁ
জি জি, ডাবল বারের দম এটা ভাই। দম কিন্তু একটা লাগে একটা মিশানো দোনো দমের, মানে ডাবল দম বলে যে একটা লাগে একটা মিশানো, আর একটা আছে দম পাতলা দমের, ঠিক আছে?
পাতলা মানে সিঙ্গেল।
জি জি, একদম এটা ওই যে দুই হাজার বলছি আঠারোশো টাকার ভিতরে।
আচ্ছা জুয়েল ভাই একদম কত? আঠারোশো একদম।
জি জি
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকে মাত্র আঠারোশো টাকাই। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাল টুকটুকে কিন্তু লাল চুল্লি যাকে বলা হয়, দেখেন কালার কোয়ালিটি সাইজ কিন্তু বিগ সাইজের মধ্যে আর অনেকটাই বড় দেখছেন, মানে বিগ সাইজ দেখেন এত ওরা উড়বে ভাই। লাল চুল্লি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, হ্যাঁ দশ পর কমপ্লিট।
জি ভাই, ফুল রানিং ভাই। জি জি, ফার্স্ট টাইম নিমেষ করবো। জি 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 ভাই,
চল ভাই রানিং তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি, এটা ভাই আঠারোশো টাকা
কত টাকা চাচ্ছেন ওটা বলেন? আঠারোশো। কম সম কত একদম বলে দিবেন একবারেই।
একদম আজকে জন্য পনেরোশো টাকা করে নিতে পারবে।
পনেরোশো একদম।
জি জি, একদম বিশাল সাইজের দেখছেন।
বিশাল সাইজ দর্শক, লাল চুল্লি।
আর সচরাচর কিন্তু লাল চুন্নি এখন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, অনেকদিন পর আমি এক পেয়ার পাইছি, যদি কোনো ভাই লাগে অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই কালেকশন করে নিতে পারবে একদম পনেরোশো টাকায়।
জি পনেরোশো টাকা।
দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। ও জুয়েল ভাই, কোয়াকার জ্বালায় তো ভাই ঘুম আসতে পারে না ভাই, কি
ভাই ভিডিও করেন বোম্বাইয়ের, ওগুলো ককার ডাকে এগুলো ক্যামেরা বন্ধ হয়ে যাবে।
ক্যামেরা বন্ধ হবে না ভাই, ক্যামেরা তো আছে, কোয়াকার মানে ডাকে ঘুম হারাম ভাই। আচ্ছা দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একজোড়া আমাদের দেশি বোম্বাই কবুতর, মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজ ভাই।
জি জি
দেশি বোম্বাই সচরাচর আমি দেখছি, কিন্তু এত বড় সাইজের দেশি বোম্বাই আমার চোখে পড়ে না দর্শক। আরে বাবা রাগ থাম, আগে ভিডিও করে নেই
অগজালা ভিডিও কোনো কি কম খক কক করতে করতে কান যা।
ভাই, অজ্ঞান হয়ে যাইতেছে ভাই ডাকতে ডাকতে। জল ভাই সামনেটা কি নর, পিছেরটা মাদি?
জি ভাই, জি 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 এটাও ফার্স্ট টাইম করবো।
রানিং পেয়ার জল ভাই, ডিম বাচ্চা করা নাকি এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা?
জি জি এটাও ফার্স্ট টাইম করবো।
মাশাআল্লাহ দর্শক, পিছেরটা হচ্ছে মাদি কবুতর, সামনেটা হচ্ছে নর, একদমই কিন্তু দশ পর কমপ্লিট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আর খুবই ছটফটে।
জি জি
জল ভাই কত?
এটা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো না, একদম বলে দেন কত, কয় টাকা রাখবেন?
যান পনেরোশো করে দিলাম, একদম পনেরোশো।
পনেরোশো একদম, একদম।
জি জি একদম পনেরোশো।
বাবারে বাবা, একদম থাকছে মাত্র পনেরোশো টাকায়। দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া জুয়েল ভাই নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে সেম টু সেম। আর আমরা তো এই দেখেন, দেখছেন কোয়ালিটি একদমই লাল টকটকে ভাই। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু শীতে কনকনে শীতে কিন্তু গরম জিনিস দেখছেন, একদমই আগুন জ্বালাই দিছে ভাই। কই চোখে, ও মারাত্মক ভাই, দুইটাই কিন্তু সেম টু সেম লাল টকটকে চোখের মধ্যে লাইট কালার মধ্যে রেসার কবুতর, তাই না ভাই?
চোখে আগুন ভাই। জি ভাই, জি জি ভাই, এগুলো ভাই রেস করার করবো তো দূরের কথা, ছুটে গেলে তো ফুরুত।
ডানেরটা নর বামেরটা মাদি, এত ছটপটাকে ভাই রেস করবে নাকি এখনই? ছুটে গেলে ফুরুত, হ্যাঁ খালি আকাশ উঠবে আকাশ।
জি জি
তো দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু একজোড়া রেসার কবুতর লাইট কালার মধ্যে সবজি রেসার। জল ভাই ডানেরটা নর বামেরটা মাদি, কত জোড়াটা?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো একদম কত?
জি জি ভাই, তিন হাজার চাইলাম না, সাতাইশশো বলছি।
আচ্ছা যাই চাইছেন তিনি পঁচিশ, সাতাইশশো চাইছেন, একদম কত বেচবেন?
যান পঁচিশশো করে দিলাম আজকে জন্য।
পঁচিশশো সই।
জি জি যারা ভালো মানের রেসার চান, যারা বাচ্চা কাচ্চা দিয়ে উড়াইতে চান, রেস করতে চান, তাদের বলবো ভাই দশ জোড়া কেনা দরকার নেই, দুই জোড়া কিনা পালেন, তাইতেই ঘর ভরে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঘর ভরে দেবো আলহামদুলিল্লাহ
এই যে দেখেন আর যে চোখ শেপ, এগুলো যে কোনো মানুষ দেখলে এরম ভাই হাজারে দুই এক জোড়া কবুতর এরম পাওয়া যায় লালের চোখের, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আগুন চোখের।
তো দর্শক বন্ধু আমার একদম থাকবে পঁচিশশো, তাই না ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই,
আচ্ছা দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু রেড ইন্ডিগো কালারের মধ্যে দেশি রাসগোল্লা কবুতর পুতুল ভাই।
একদম ভাই পুতুল গেট আপ এবং কি কালারটা ভাই সচরাচর কিন্তু এই কালার কিন্তু এখন পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাও অনেক কষ্ট কষ্ট দুই এক জোড়া কালেকশন করে আনি, কেন অনেক ভাই ওইগুলো চাহিদা, ঠিক আছে?
যদি কোনো ভাই লাগে তাহলে নিতে পারবেন, ঠিক আছে? ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর, তাই না ভাই?
জি জি, hundred percent guarantee থাকবো।
ডিম বাচ্চা hundred percent ইনশাআল্লাহ। তো কত কি দাম চাচ্ছেন পেয়ারটা?
এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি জি জি, যান দুই হাজার করে দিলাম আজকের জন্য।
একদম কত রাখবেন? একদম দুই হাজার।
জি জি
তো দর্শক বন্ধুরা আমার দেখেন একদম থাকবে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এত সুন্দর একজোড়া পুতুল গোলা কবুতর। দর্শক, তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই এই জোড়াটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর, আলহামদুলিল্লাহ চোখে শেপ গিয়ারটা দেখাই দিয়ে জুম করে দেখেন, লাল টকটকে সাদা চোখে মানে পাথর চোখ জ্বালাবো যাকে বলা হয়, দেখছেন? ওরে বাবার বাবা গিয়ার লাল টকটকে সেম টু সেম নর এবং মাদি। জুয়েল ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই। জি জি,
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা ভাই দুই হাজার টাকা মারতো।
দুই হাজার টাকা।
জি জি, যান আঠারোশো করে দিলাম আজকে।
একদম কত? আঠারোশো।
জি জি, না ভাই,
আর কমানো যায় না? তো দর্শক বন্ধু আমার চোখ শেপটা দেখে নেন, দেখেন চোখের গিয়ারটা দেখে নেন, সেম টু সেম নর এবং মাদি। দর্শক বন্ধু আমার একদম কত ভাই?
একদম আঠারোশো টাকা আজকে দেবো।
আঠারোশো টাকাই।
জি জি
তো দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করতে না, একদম থাকে মাত্র আঠারোশো টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটা কালেকশন করবেন। এত কমে আজকে দিয়ে দিছে, একদমই ধামাকা অফার দর্শক, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে জোড়াটা। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু রাসগোল্লা কবুতর, আলহামদুলিল্লাহ। দেখছেন কালারটা দেখেন আর মানে বডি ফিটনেসটা দেখেন দর্শক, চমৎকার একটা কালার আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই ডানেরটা কি ভাই?
জি ভাই, ডানেরটা হলো মাদি আর বামেরটা নর। এটা হলো এই যে রেড ইন্ডো কালারটা, এটা নর।
আচ্ছা
আর এই যে ইন্দোনেশিয়ান, এটা ইন্দোনেশিয়া থেকে আসা, এখন এটা বডিও তো ইন্দোনেশিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, মার্কিনটা সেম টু সেম, আর কালারটা শুধু ভিন্ন, তাই না ভাই?
এটা হলো মাদি। জি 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 জি, কালারটা মানে রেড ইন্ডো থেকে আস, ইন্দোনেশিয়ান থেকে আসলে রেড ইন্ডো কালার আসে পরে।
অনেক সময় চলে আসে।
জি জি, ফুল রানিং ডিম আছে করা ভাই।
আচ্ছা জুয়েল ভাই, এটা তো রানিং পেয়ার, কত কি চাচ্ছেন জোড়াটা?
মাদি ওদিক যা, ওদিক যা। এটা হলো ভাই দুই হাজার টাকা।
একদম কত রাখবেন বলেন?
যান এটা আঠারোশো টাকা আজকে দিন, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা একদম।
এই যে মাদিটা দেখাই দিই,
তো দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার আলহামদুলিল্লাহ, একদম থাকে মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা,
কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম শর্ট পড়ে আসলে দেখছেন একদম উড়ে উড়ে দিতেছে।
একদম শর্টপট কবুতর দেখ,
তো একদম থাকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু জার্মান শিল কবুতর, ইয়েলো কালারের মধ্যে, মানে হলুদ কালার। দর্শক সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি।
জি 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 ভাই,
দেখেন বাচ্চা কি পরিমাণে খাওয়ান খাওয়াইছে দেখছেন, মানে গায়ে ময়লা জমে গেছে। অনেকে ভাইবেন না যে চোখে পানি এই সেই বকর চক্কর, কিচ্ছু না, একদমই ঝকঝকে চকচকে দেখেন আলহামদুলিল্লাহ। দেখছেন
এটি ভাই বাচ্চা খাওয়াইছে, বাচ্চা খাওয়ার দাগ আছে, বাচ্চা বিক্রি করতে দুই দিন হয়।
বাচ্চা খাওয়ার দাগও আছে, হ্যাঁ দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখেন,
জুয়েল ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার একদমই কেমন কি দাম চাচ্ছেন বলেন?
জি ভাই, ফুল রানিং। জি জি, এটা মাত্র পঁচিশশো টাকা, একদমই ভাই পঁচিশশো টাকা।
একদম কত? একদম পঁচিশশো।
জি জি ভাই, ভাই দামাদামি চলে না এইসব জার্মান শিল্ড ভাই।
দামাদামি চলবে না,
এখন যে কোয়ালিটি দেখছেন, সেম টু সেম উনিশ বিশ বাইর করতে পারবেন না এখান থেকে কেউ।
একদমই বিগ সাইজের মধ্যে। হ্যাঁ, এক জোড়া ইয়েলো কালারের মধ্যে একশো একশো এক জোড়া জার্মান শিল্প কবুতর দর্শক বন্ধুরা আমার, তো একদম থাকবে ভাই পঁচিশশো।
জি জি, একদম একশো একশো, একদম পঁচিশশো টাকা।
কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি এবং সাইজটা দেখেন,
দেখছেন কোয়ালিটি দেখেন,
দেখছেন সাইজ কোয়ালিটি বিগ সাইজের। তো ভাই একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু ইন্দোনেশিয়ান থেকে ইন্দোনেশিয়ান গোল্লা কবুতর দেখেন, দেশি রাসগোল্লা কবুতর, তাই না ভাই?
জি জি, এটা ইন্দোনেশিয়ান রাসগোল্লা একদম ভাই রেয়ার, কেননা সচরাচর আমরা সব কালারই পাবেন, কিন্তু ইন্দোনেশিয়ান কালার মনে হয় পাওয়া যায় কি না আমার সন্দেহ, দুই এক পেয়ার যদি থাকলেও থাকতে পারে, ঠিক আছে।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা
অনেক দিন পর ভাই এক পেয়ার কবুতর পাইছি, যদি কোনো ভাই লাগে যে আমি একটা রেয়ার বা আনকমন একটা কবুতর পালতে চাই, সেই ভাইদের জন্য পারফেক্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, তো চল ভাই সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছনটা নর, রানিং পেয়ার তো তাই না ভাই?
জি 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 জি, ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি।
মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা মাত্র বত্রিশশো টাকা ভাই।
বত্রিশশো।
জি জি, একদম ভাই তিন হাজার টাকা হলে নিতে পারবো।
একদম কত? তিন হাজার।
জি জি, একদম তিন হাজার টাকা ভাই।
সই
এটা তো আমি তিন হাজার টাকা দাম দিচ্ছি, অন্য ভাইয়ের হলে পাঁচ হাজার টাকা দিত।
মাশাআল্লাহ, তাই না? তো দর্শক বন্ধুরা আমার আজকের জন্য মাত্র তিন হাজার টাকা একদম।
জি জি, আজকের জন্য মাত্র তিন হাজার, একদম তিন হাজার টাকা।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু কি করতে পারে ডাউকানা মুখী কি আছে ভাই?
এটা মুখী ভাই, ডাউকর ডিম আছে ভাই, ডিম ডিমে বসা।
ডিমে আছে। হ্যাঁ, ডিমে তা দিতে সামনেটা হচ্ছে নর কবুতর, পিছনটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ডিম সহ ভাই।
জি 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 ভাই, একদম বিশাল সাইজের বড়।
দেখেন একদমই একটা কবুতর বসে আছে, দেখেন মানে পুরো হাড়িটাই কিন্তু নরেই নিয়ে নিচ্ছে মাশাআল্লাহ, এত বড় সাইজের মধ্যে। তো জুয়েল ভাই মাস্টার পেয়ার তো কত টাকা যাচ্ছেন জোড়াটা?
জি ভাই, জি জি জি, এটা ভাই চাইলে ভাই আঠারোশো টাকা, চাওয়া চাই বাদ, আজকে যদি কোনো ভাই নাই ডিম সহ মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো
ডিম সহ মাত্র পনেরোশো একদম মাশাআল্লাহ।
একদম।
দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করবে না, একদম থাকছে মাত্র পনেরোশো টাকা, তাই তো?
জি জি, একদম।
একদম। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন আলহামদুলিল্লাহ, একদম পনেরোশো টাকার বিনিময় জোড়াটা। তো দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কবুতর আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লাহোরি ব্ল্যাক লাহোরি, তাই না ভাই?
জি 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 জি, হ্যাঁ মাদি আজকে ডিম আছে, ডিম আছে, আজকে ডিম দেবো।
নর, আর রেসারটা কি মাদি? দেখেন ওরে বাবা রে বাবা, এত বড় সাইজ ভাই, আজকে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
জি জি,
দেখেন সাইজ দেখেন কোয়ালিটি, কার সাথে কি জোড়া দিয়ে একটা আনকমন কি বিট বার করতেছেন নাকি ভাই? না আপাতত জোড়া।
দিয়ে রাখলাম এভাবে ভাই, সমস্যা।
আচ্ছা জোড়াটা কত টাকা যাচ্ছেন বলেন? জোড়াটা একদম কত জোড়া?
এটা এটা মাত্র দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা আজকে।
আঠারোশো। ভাঙ্গা নিলে নর্মাদি
বাইকে নিলে ওটা ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে। এই দেখছেন মাদির যে পাশা নেমে গেছে, যে ডিম আজকে দেবো, কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে ডিম আজকে দিয়ে দিবে, কিছুক্ষণের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে, ডিম সহ তো নিতে পারবে।
জি জি জি, এটা আমি একটু এই যে নটটা একটু ধরে দেখাই, এই যেমন অনেক একটা সাধারণ একটু উনিশ বিশ জিনিস অনেক কিছু বড় দেখা যায়।
আচ্ছা
এই যে এখানে হলো কি ময়লা, ঠিক আছে, অনেকে ভাববো কি এই যে এটা হলো যে এটা স্পট, এই যে দেখেন আছে ফুল ফ্রেশ,
আচ্ছা, স্পট ফুল ফ্রেশ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধু আমার একদম থাকবে জুয়েল ভাই আঠারোশো একদম জোড়াটা।
মাত্র আঠারোশো টাকা একদম একদম।
আর বাইঙ্গা নিলে দর্শক অবশ্যই আলোচনা সবাইকে নিতে পারবেন। তো দর্শক চলুন আরও কিছু কালেকশন আছে, অবশ্যই সঙ্গে থাকে দেখবেন, যার যারা পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে জুয়েল ভাই, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা বল্টিনেট কবুতর আলহামদুলিল্লাহ। দেখছেন কি বল্টিনেট বলে ভাই এটা?
এইটা হলো ধানলেস।
ডানলেস, তাই না ভাই?
জি জি
ডানলেস বল্টিনেট না?
জি জি।
দেখেন সাইজ করে নর না মাদি ভাই?
আবার ক্রিম কালার বলে, এটা মাদি ভাইয়া,
মাদি। নর দেওয়ার সঙ্গে সঙ্গে তো জোড়া।
এটা আলাদা থাকতে থাকতে ও এখন ভিডিওর জন্য মানে হাত দিলেই ডাকে।
নরের জন্য নরের জন্য দেখেন অস্থির হয়ে গেছে, দেখছেন হাত টানি করতেছে, দেখেন বিট মানে জোড়া নেওয়ার জন্যে খুব একবার অ্যাক্টিভ হয়ে আছে দেখেন।
জি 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 ভাই,
তো জুয়েল ভাই এই সিঙ্গেল মাদিটা কত টাকা যাচ্ছেন বলেন?
এটা দুই হাজার টাকা,
দুই হাজার। কম সম একদম কত?
একদম পনেরোশো টাকা করে নিতে পারবে।
পনেরোশো একদম মাশাআল্লাহ,
জি জি, যার জোড়া বর্তমানে ভাই পাঁচ হাজার টাকা, সেখানে মাদি
পনেরোশো দিয়ে দিতেছেন
পনেরোশো টাকা দিয়ে দিলাম মাদি।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধু আমার হাই কোয়ালিটির মধ্যে একজন টপ কোয়ালিটি, কোনো মিস মার্ক বলতে কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ, দেখার মতো একটা মাদি কবুতর। তো যার পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ পনেরোশো টাকার বিনিময়ে, তাই না ভাই?
জি জি
ইনশাআল্লাহ। জুয়েল ভাই কি ব্ল্যাক কালার মধ্যে কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এটা গোল্লা ভাই, গোল্লা।
দেশি গোল্লা কবুতর, মানে কাউয়া কবুতর, দেশি কাউয়া দেখছেন একদমই কুচকুচে কালো দেশি গোল্লা আলহামদুলিল্লাহ।
জি জি
দেখছেন সাইজ এবং কোয়ালিটি দেখেন বিগ সাইজ। জুয়েল ভাই চুড়াল নাকি নর?
জি জি ভাই, জি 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 জি
আর না এটা মাদি। আর গোল্লা কবুতর দর্শক খুবই ছটফটে, আর মোবাইল বলতে ক্যামেরা ধরলে কিন্তু লাইট ধরলেই ভয় পায় আর কি। দেখেন জুয়েল ভাই কত জোড়াটা?
জি ভাই, এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
জি জি ভাই, কম নাই, একদম জান আটশো করে দিলাম আজকে।
কম সম কত? একদম আটশো টাকা। দেখছেন তারপরে কিন্তু সম্মান রাখছে দুইশো টাকা, মাত্র আটশো টাকায় দেশি রাজগোল্লা কবুতর, একদমই কিন্তু রানিং কবুতর, তাই না ভাই? সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া বিউটি মা কবুতর, জার্মান বিউটি। দেখেন সাইজ এবং কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া চমৎকার দেখতে ভাই।
জি ভাই,
গলা যে লম্বা ভাই, আর ঠোঁটের শেপটা আলহামদুলিল্লাহ একদমই মোটা শেপের ভাই।
জি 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 ভাই, ফুল রানিং, ফার্স্ট টাইম করবো এটা।
পিছেটা নয় সামনেটা মাদি। রানিং পেয়ার জুয়েল ভাই, ডিম বাচ্চা করে তো আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম করবে।
জি জি, এটা একদম সীমিত দাম দিয়ে দিলাম, একদম মাত্র পনেরোশো টাকা।
কত টাকা চাচ্ছেন বলেন? মাত্র পনেরোশো টাকা হোয়াইট বিউটি মাশাআল্লাহ, এত কমে দর্শক আজকে চমক লাগাই দিচ্ছে জুয়েল ভাই।
জি জি জি।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবে একদম থাকে মাত্র পনেরোশো টাকা।